হ্যালো ভিউয়ার্স, চলে এলাম চমৎকার একটা ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু থাকবে ডাইকাস্টের মধ্যে চমৎকার চমৎকার মডেল। যারা মোটামুটি ডাইকাস্ট লাভার আছেন বা ডাইকাস্ট কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিও খুবই হেল্পফুল হবে, কারণ আজকে কিন্তু আমরা শর্টকাটে কিছু গাড়ি দেখাবো যারা মোটামুটি গাড়ি কিনতে চাচ্ছেন। আর এই গাড়ি কিন্তু ডিটেলস দেখতে হলে অবশ্যই স্ক্রিনে নক করতে হবে, যে নাম্বার থাকবে নাম্বার হোয়াটসঅ্যাপ বা এই মধ্যে যোগাযোগ করলে কিন্তু এরকম চমৎকার চমৎকার ডাইকাস্টগুলো পেয়ে যাবেন। তা প্রথমে যে ডাইকাস্টটা দেখাবো সেটা থাকবে আপনার বিএমডাব্লিউ মডেলের। আর বিএমডাব্লিউ মডেলটা কিন্তু বেসিক্যালি খুব চমৎকার, নতুন আসে এগুলো মডেলগুলো। কালার থাকবে আপনার দুইটা, একটা থাকবে আপনার হোয়াইট কালার আর একটা ব্ল্যাক কালার, দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এরকম বক্সের যেগুলো মডেল দেখাবো প্রতিটা মডেল থাকবে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকায়। আঠাইশশো পঞ্চাশ টাকার জাস্ট আমি ডিজাইনগুলো দেখা দিচ্ছি আপনাদের। এই দেখেন আরেকটা চমৎকার। আর ভিউয়ার্স, আমি জাস্ট শর্টকাটের জন্য আপনাদের মডেলগুলো দেখাচ্ছি, প্রতিটা গাড়ির কালার আছে, কালারগুলো দেখতে পারবেন। দেখেন আরেকটা কিন্তু থাকবে আপনার গোল্ডেন কালারের ভিতরে খুবই সুন্দর এবং চমৎকার একটা লাক্সারিয়াস একটা কার, যেটা আপনার দরজা, বনেট, ব্যাকডালা সম্পূর্ণ কিন্তু খুলবে এই গাড়িটার। প্লাস আরেকটা থাকবে আপনার ল্যাম্বরগিনি এডিশন, এবং ল্যাম্বরগিনি এডিশনটা দেখেন খুবই সুন্দর এবং সামনে পিছনে অরিজিনাল গাড়ির মতন কিন্তু সেম এটার লোগো থাকবে। আর এটা প্রাইস থাকবে আজকে মাত্র আঠাইশশো টাকায়। প্লাস এরপরে ল্যাম্বরগিনির মধ্যে আরেকটা ভেরিয়েশন থাকবে অ্যাশ কালার, এবং অ্যাশ কালার এডিশনটা কিন্তু খুবই চমৎকার এবং সামনে কিন্তু লোগো দেওয়া আছে, সামনের বনেট পিছনে বনেট, এবং দরজাগুলো কিন্তু ওপেন করতে পারবে। সেম এটার প্রাইসও থাকবে আজকে আঠাইশশো টাকার ভিতরে। জাস্ট ডিজাইনগুলো দেখাচ্ছি। তারপর একটা থাকবে টয়োটা ব্র্যান্ডের, এই দেখেন এটা কিন্তু অরিজিনাল টয়োটা ব্র্যান্ডের, পিছনে সামনে লোগো দেওয়া আছে এবং পিছনে কিন্তু লোগো আছে। এবং এটা কিন্তু আপনার দরজা, বনেট, ব্যাগ ডালা সম্পূর্ণ খুলবে, মাত্র পড়বে আজকে তিন হাজার টাকায়। কালার থাকবে দুইটা থেকে তিনটা কালার, প্লাস ল্যাম্বরগিনির মধ্যে একটা কালার, এবং আরেকটা থাকবে এটা পাগানি, সরি এটা পাগানি না মনে হয়, এটা অন্য একটা বেসিক্যালি নাম, সেটা আমার মুখস্থ নাই। আর প্রতিবার কিন্তু আমি ভিডিওতে বলে থাকি, কারণ ডাইকাস্টে ভাই ইউজ পরিমাণ কালেকশন বা ইউজ পরিমাণ মডেল, কারণ প্রতিটা মডেল আমাদের জন্য নাম মুখস্থ নেই। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হবে। আর এছাড়া আমি দেখাবো আপনাদের জন্য এই পাশটাই অনেকগুলো কালেকশন, তার মধ্যে আমার হাতে একটা আছে, এই দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা ভিনটেজ একটা কার। আর এটা প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকায়। পঁয়ত্রিশশো টাকা করে কিন্তু ভিনটেজ এই কারটা পেয়ে যাচ্ছেন। প্লাস এরপরে যে ডিজাইনগুলো আমি এখান থেকে দেখাই, জাস্ট মডেলগুলো দেখেন আপনারা, এত চমৎকার চমৎকার। এই দেখেন এটা কিন্তু আপনার সেই পাগানি, আর পাগানি কিন্তু ব্ল্যাক কালার থাকবে মাত্র আঠাইশশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এটা। প্লাস এরপর থাকবে হলো আরেকটা ডিজাইন, এই যে জাস্ট লুকটা দেখেন। এবং আমি যদি ফিনিশিং কোয়ালিটির দিক দিয়ে বলি, একদম সুপার কন্ডিশন গাড়ি যেটা, এগুলো কিন্তু একদম রিয়েল গাড়ির মতন কিন্তু সুন্দর একটা ফিনিশিং থাকবে, খুব সুন্দর ফিনিশিং কোয়ালিটি। এবং সামনে বনেট, ব্যাক ডালা, এগুলো কিন্তু সম্পূর্ণ গাড়ি কিন্তু আপনারা চাইলে খুলতে পারবেন। আর এগুলো প্রতিটা গাড়ি কিন্তু আপনার চারটা করে দরজা, বনেট, ব্যাক ডালা, এগুলো কিন্তু সম্পূর্ণ খুলবে। প্লাস থাকে আপনার টেসলা মডেল, এই যে দেখেন টেসলার সার্ভার ট্রাক, যেটা আপনার বলি টেসলা সার্ভার ট্রাকের মধ্যে কিন্তু আপনার ভেরিয়েশন থাকবে দুইটা দুইটা কালার আছে এগুলো। প্লাস এরপরে টেসলার মধ্যে আরেকটা ভেরিয়েশন, এই যে দেখেন ঠিক আছে, এটা কিন্তু টেসলা আরেকটা ভেরিয়েশন থাকবে। আর এগুলো প্রতিটা থাকবে আঠাইশশো টাকা। আর আমি অ্যাভারেজ বলে দিচ্ছি, প্রতিটা এখন যেগুলো গাড়ি দেখাবো প্রতিটা অ্যাভারেজ প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা করে। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে দিলে কিন্তু ঢাকায় ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু পেয়ে যাবেন এই চমৎকার গাড়িগুলো। দেখেন ফেরারি গাড়ির কালার আছে দুইটা, প্লাস এই একটা থাকবে আপনার হ্যামার মার্সিডিস মনে হয় এটা, এটারও কালার আছে দুইটা থেকে তিনটা কালার। প্লাস একটা থাকবে ইয়েলো কালার, ভাই এত সুন্দর। এবং দেখেন পিছনের ব্যাক ডালাটা ওপেন করা যাবে। স্যার আমি এই পাশ থেকে যদি দেখাই, দেখেন পিছনের সানরুফটা ওপেন করা যাবে, সামনের বনেটটা ওপেন করা যাবে এবং দরজাগুলো ওপেন করতে পারবে। প্লাস এগুলো কিন্তু লাইটিং আছে, মিউজিক থাকবে। প্লাস এরপরে আরেকটা থাকবে আপনার ব্ল্যাক কালারের ভিতরে। এই দেখেন ভাই খুবই সুন্দর এবং লাক্সারিয়াস ভাই। এরকম যদি একটা গাড়ির সামনে যদি রাখা হয় ভাই, সেই গাড়ির লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এত সুন্দর একটা গাড়ির সামনে, কোটি টাকার গাড়ির সামনে যদি আপনি আঠাইশশো পঞ্চাশ টাকা দিয়ে একটা গাড়ি ইনভেস্ট করেন ভাই, আপনার গাড়ির লুক মনে হয় অনেকটাই চেঞ্জ হয়ে যাবে, কোটি টাকার আরো আরো বেশি হয়ে যাবে। এত সুন্দর একটা লাক্সারিয়াস কার। এটা হ্যামার থাকবে মাত্র আঠাইশশো টাকায়। প্লাস এরপর থাকবে আপনার নোয়া। এই দেখেন এস নোয়া কিন্তু পেয়ে যাবেন। নোয়া কিন্তু অ্যাভেলেবেল কালার আছে, দুইটা কালার। দরজা খুলবে, ব্যাকডালা বনেট সম্পূর্ণ কিন্তু খুলবে। প্লাস আরো ডিজাইন থাকবে। এই দেখেন কোটি টাকার রোলস রয়েস গাড়ি। দেখেন রোলস রয়েস গাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র আঠাইশশো টাকার ভিতরে। প্লাস এরপরে আরেকটা ডিজাইন থাকবে, এটা ব্লু কালার। দেখেন কালারটা দেখেন এবং জাস্ট ফিনিশিং গুলো দেখেন ভাই, এক কথা বলা চলে খুবই চমৎকার ফিনিশিং। এবং সামনে পিছু সব দিকে কিন্তু বনেট খুলবে মাত্র আঠাইশশো টাকা। প্লাস এরপরে থাকবে একটা রেড কালারের ভিতরে। এই দেখেন জাস্ট লাক্সারিয়াস কারটা দেখেন খুব সুন্দর। এটার প্রাইসও কিন্তু আঠাইশশো টাকা। প্লাস এরপরে থাকবে একটা ইয়েলো কালারের ভিতরে টয়োটা ব্র্যান্ডের, এটাও টয়োটা, এটা কিন্তু আপনার ইয়েলো কালার, এটা কিন্তু দরজা বনেট ব্যাগ জ্বালা এ টু জেড সম্পূর্ণ খুলতে পারবেন মাত্র আঠাইশশো টাকার ভিতরে। এবং এই পাশ থেকে কিন্তু আমাদের ইউজ পরিমাণ গাড়ি আছে, যারা যদি ছোট সাইজ নিতে চান তাদের জন্য থাকবে মাত্র পনেরোশো টাকায়। পনেরোশো টাকা হলে কিন্তু one point thirty two scale পেয়ে যাবে। এবং জাস্ট আমি গাড়িগুলোর কোয়ান্টিটি দেখাই দিই। এই দেখেন এখান থেকে দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু ডাইকাস্ট। আপনি যারা এই যে বেকু নিতে চাচ্ছেন বেকু আছে, প্লাস এগুলো অ্যাভেলেবেল যে ট্র্যাক্টর চাচ্ছেন সেগুলো কিন্তু জাস্ট কেউ যদি হোলসেল নিয়ে বিজনেস করতে চায় সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে হোলসেলও নিতে পারবে। দেখেন এখানে কিন্তু আপনার ইউজ পরিমাণ কালেকশন। আর আমি বলেছিলাম যে এগুলো কালার, প্রতিটা কালার কিন্তু এখানে দেওয়া আছে, কালারগুলো আপনারা নক দিলে দেখাতে পারবো ভিউয়ার্স। আর এরকম চমৎকার চমৎকার আরো ভিডিও দেখতে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে রাখবেন। চমৎকার চমৎকার ভিডিও নিয়ে চলে আসবো আপনার জন্য। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আজকে কিন্তু চলে এলাম ধামাকা ভিডিও নিয়ে। কারণ আজকে দেখেন আমার আশেপাশে দেখেন ইউজ পরিমাণ কিন্তু আমাদের মালের নতুন নতুন লটগুলো চলে আসছে। কারণ আমার এই পাশেও কিন্তু ইউজ পরিমাণ কালেকশন, প্লাস এই পাশে এগুলো কিন্তু সবই নতুন নতুন কালেকশন। আর আজকে কিন্তু এই নতুন মালের স্টক আসাতে সম্পূর্ণ কিন্তু প্রতিটা ভিডিও কিন্তু সিঙ্গেল সিঙ্গেল করব। তার আগে কিন্তু আজকে নিয়ে এলাম চমৎকার, যারা মোটামুটি ডাইকাস্টে গাড়ি চাচ্ছিল তাদের জন্য কিন্তু একটা নিয়ে এলাম চমৎকার ভিডিও। এবং এই ডাইকাস্টটা কিন্তু মাত্র এখন এই যে মালগুলো আসছে দেখেন পুরো ফুল ইনটেক। কারণ আমরা কিন্তু একদম অরিজিনালি সরাসরি চায়না থেকে যেরকম অথেন্টিক প্রোডাক্ট হয় সেগুলো প্রোডাক্ট কিন্তু কালেক্ট করার চেষ্টা করি। এবং দেখেন সরাসরি চায়না থেকে কিন্তু এভাবে কার্টুন আসে।
আর এইগুলো কার্টুন সহ কিন্তু আজকে আপনাদের সরাসরি কিন্তু ভিডিও করে দেখাচ্ছি। এবং আজকে কিন্তু ডাইকাস্টের মধ্যে আমাদের ইউজ পরিমাণ কালেকশন এবং ইউজ পরিমাণ মডেল কালার সম্পূর্ণ কিন্তু আছে। আর ভিউয়ার যারা এখনো চ্যানেলটাতে নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু ছোট বাচ্চাদের জন্য হোক বা বাইকনার জন্য হোক, যারা প্রবাসী আছে অনেক বাচ্চাকে গিফট করার জন্য কিন্তু চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য কিন্তু বেস্ট হবে আমাদের এই দোকান। কারণ আমরা কিন্তু বেসিক্যালি সব নিয়ে বেসিক্যালি আমাদের কাজই হলো সব নিয়ে করি। আর আর কথা বাড়াবো না, এখন যে ডাইকাস্টের গাড়ির মডেলগুলো সেগুলো আজকে দেখাবো। আর এটা কিন্তু থাকবে ওয়ান পয়েন্ট ডাবল টু। আর এই মডেলের জাস্ট গাড়িগুলোর ফিনিশিংগুলো দেখেন যে আপনার একদম রিয়েল মনে হবে। এগুলো দিয়ে কিন্তু বিভিন্ন সময় দেখবেন যে গাড়ির শুটিং বা বিভিন্ন এগুলো কিন্তু এরকম ডাইকাস্টের গাড়ি দিয়ে কিন্তু বেসিক্যালি করা হয় রিয়েল, ঠিক আছে। এটা কিন্তু মডেল থাকবে এবং এই মডেলের মধ্যে থাকবে আরেকটা ডিজাইন, এই দেখেন। আর বেসিক্যালি এগুলো কিন্তু একদম নতুন মডেল। আর এইভাবেও জানেন যে স্বাভাবিক যে আমি প্রতিটা মডেলের বেসিক্যালি আমার নাম মুখস্থ নাই, জাস্ট আমি ডিজাইনগুলো দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনার চাইলে যোগাযোগ করলে ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমি জাস্ট ডিজাইনগুলো দেখাচ্ছি আর কালারগুলো আপনাদের দেখাই দিচ্ছি। দেখেন ওয়াও, দেখেন খুব সুন্দর। এবং এই কালারগুলো মনে হয় এই প্রথম আমার দোকানে মনে হয় এরকম কালারের আগে আসে নাই, যত এক্সক্লুসিভ কালার। এবং গাড়ির ফিনিশিংগুলো দেখেন, এক কথা বলা চলে ওয়াও, এত সুন্দর করে ফিনিশিং কোয়ালিটিগুলো দেখেন। জাস্ট মডেলগুলো বের করতেছি। এবং রেড কালার দেখেন, আগের একটা রেড কালার আমি দেখাই, কারণ আগে থেকে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন আগের একটা রেড কালারের মাল দেখেন আর বর্তমানে রেড কালার কোয়ালিটি দেখেন, এত সুন্দর ফিনিশিং করা আসে এগুলো প্রোডাক্ট। আর আজকে কিন্তু সম্পূর্ণ যেহেতু নতুন মাল আসে এগুলো কিন্তু অফারে পেয়ে যাবে। আগে প্রাইসটা পরে বলতেছে, আগে সম্পূর্ণ ভিডিওটা দেখেন এবং গাড়িগুলো কালেকশনগুলো দেখেন। আর অবশ্যই গাড়িগুলো কালেকশন করে দেখে আপনারা অবশ্যই দেখেন, এগুলো কিন্তু আপনার সামনে বনেট খোলা যাবে, পিছনে বনেট খুলবে, দরজাগুলো কিন্তু ওপেন করা যাবে এবং লাইটিং আছে, মিউজিক থাকবে। এবং এই দেখেন আর একটা অ্যাশ কালার, ওয়াও খুবই সুন্দর কালারগুলো দেখছেন। এবং প্রতিটাই কিন্তু আলাদা আলাদা মডেল, প্লাস প্রতিটা কিন্তু কালার আছে। ওয়াও ওফ একদম ব্লু দেখছেন, হালকা একদম আকাশি ব্লুর ভিতরে দেখেন জাস্ট গাড়ির লুকটা দেখেন। এবং পিছনের বনেটটা ওপেন করা আছে, সামনে বনেটটা ওপেন করা যাবে, দরজাগুলো ওপেন করা যাবে, লাইটিং আছে, সুন্দর মিউজিক হবে। এবং আরো শুধু আজকে শেষ নয়, দেখেন আরো মডেল, ওয়াও দেখেন গ্রিন কালার, ভাই এত সুন্দর সুন্দর মডেল দেখেন, একদম গ্রিন কালারের মধ্যে জাস্ট গাড়ির লুকটা দেখেন। এবং গাড়ির যারা বনেটের সামনে রাখা নিয়ে অনেকেই নির্ভরশীল যে ভাই গাড়ি বনেটে রাখবো কিভাবে, তাদের জন্য কিন্তু একদম সম্পূর্ণ প্লেট সহ, একদম এখানে কিন্তু সম্পূর্ণ প্লাস্টিকের ফ্রেম সহ কিন্তু নিয়ে আসলাম। এবং আরেকটা কিন্তু থাকবে হলো এই যে গোল্ডেন কালার, দেখেন মনে করেন যে একদম বাইশ ক্যারেট গোল্ড, মানে এখন তো গোল্ডের দাম দুই লাখ প্রায় আঠারো বিশ হাজার হয়ে গেছে, সেজন্য কিন্তু আজকে গোল্ড কালারে কিন্তু এখন গাড়ি নিয়ে আসলাম। দেখেন গোল্ড কালার গাড়িটা দেখেন খুবই নতুন, কারণ আমরা কিন্তু এর আগে কিন্তু গোল্ড কালারের গাড়ি আনিনি। এবং এগুলো কিন্তু অ্যাভেলেবেল শুধু, এবং এগুলো কিন্তু শুধু একটা মডেলে কিন্তু অনেকগুলো পিস আছে, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর এটা মডেলটা কিন্তু আলাদা, প্রতিটা মডেলে কিন্তু আলাদা আলাদা মডেল আছে, আলাদা আলাদা কালার আছে। আর অবশ্যই গাড়িগুলো কিনতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হয়। আর অবশ্যই নতুন নতুন আরও দেখেন, এই যে জাস্ট গাড়িগুলো ক্যাটাগরিগুলো দেখেন, এই দেখেন এখন দেখেন গাড়ি কত কালেকশন। তারপর এই পাশে তো আছেই, তারপর এই যে এই পাশেও কিন্তু গাড়িগুলো আরও আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ সিঙ্গেল সিঙ্গেল ভিডিও করবো ভিউয়ার্স। আর এখনও যারা চ্যানেলটা কি করেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য। এবং চাইলে আপনারা শপ ভিজিট করতে চান, সব ভিজিট করতে পারেন। শপে আসার অ্যাড্রেস এবং লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা এক বাই সাতাশ প্যারিস কর্নার প্লাস এক বাই ছাপ্পান্ন নম্বর Toy World. অবশ্যই চলে আসুন আমাদের শপ ভিজিট করতে। আসসালামু আলাইকুম।